নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ধাঁধার ঝালমুড়িতে। আজকের ভিডিওতে রয়েছে এমন কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন যার উত্তর শুনলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখুন, আর কতগুলো প্রশ্নের উত্তর আপনি আগের থেকে জানতেন কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ধাঁধার ঝালমুড়ি। বলতো বন্ধুরা, কোন দেশের প্রধান খাদ্য কলা? এ পূর্ব আফ্রিকা, বি জাপান, সি চীন, না ডি পাকিস্তান। এখানে সঠিক উত্তরটি কী হবে? আপনার জন্য সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ পূর্ব আফ্রিকা। এবার বলো তো বন্ধুরা, বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? A Bharat, B Pakistan, C Bangladesh, না ডি আমেরিকা। কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা? আপনার জন্য সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বি পাকিস্তান। এবার বলো তো দেখি বন্ধুরা, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ হয় কোথায়? A Punjab, C Gujarat, D Uttar Pradesh, না ডি সিকিম। কী হবে বন্ধুরা প্রশ্নের উত্তরটা? ভাবুন আর উত্তর দিন। সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি উত্তরপ্রদেশ। এবার বলো তো দেখি, কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? আপনাদের জন্য অপশান রয়েছে এ ডুমুর, বি কাজু বাদাম, সি ড্রাগন, ডি স্ট্রবেরি। কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা? ভাবুন আর উত্তর দিন। এখানে সঠিক উত্তরটি হবে অপশান ডি স্ট্রবেরি।
এবার বলতো বন্ধুরা, আলুর ব্যবহার প্রথম শুরু হয়? Option A Bharat, option B Bangladesh, option C Peru, option D Russia. কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পেরু। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার বলতো বন্ধুরা, কোন রঙগুলো দেখলে মানুষের খিদে বেড়ে যায়? অপশান এ লাল এবং হলুদ, অপশান বি সবুজ এবং কালো, অপশান সি সাদা এবং নীল, অপশান ডি গোলাপি এবং কমলা। কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা? ভাবুন আর তাড়াতাড়ি উত্তর দিন। সময় রয়েছে মাত্র পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ লাল এবং হলুদ। এবার বলো তো বন্ধুরা, কোন ফল খেলে শরীরের এনার্জি বেশি হয়? কী হবে উত্তরটা? আপনাদের জন্য অপশান রয়েছে এ আম, বি কলা, সি পেয়ারা, না ডি নাশপাতি। কী হবে বন্ধুরা উত্তরটা? সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কলা। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন ভিটামিন আমাদের দেহে সবচেয়ে দ্রুত তৈরি হয়? অপশান রয়েছে A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা? ভাবুন আর উত্তর দিন। সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ভিটামিন ডি। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন ফল খেলে মুখের ব্রণ ভালো হয়? আপনার জন্য অপশান রয়েছে এ কমলা, বি পেয়ারা, সি আপেল, না ডি কলা। কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি কলা। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন পাতার রস মানুষের যৌবন ধরে রাখতে সাহায্য করে? কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? ভাবুন আর উত্তর দিন। আপনাদের জন্য সময় রয়েছে মাত্র পাঁচ সেকেন্ড, আর অপশন রয়েছে এ নিম, বি কালমেঘ, সি পেঁপে, না ডি থানকুনি। কি হবে বন্ধুরা উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি থানকুনি। এবার বলো তো দেখি, বিটকয়েন প্রথম চালু হয়েছিল কত সালে? অপশন রয়েছে এ দু হাজার নয়, বি দু হাজার দশ, সি দু হাজার আঠারো, না ডি দু হাজার একুশ। বলো তো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ দু হাজার নয়। এবার বলো তো দেখি বন্ধুরা, বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলার নাম কি? অপশন রয়েছে A hockey, B football, C cricket, না ডি কবাডি। কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? ভাবুন আর উত্তর দিন। অপশন রয়েছে চারটি আর সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ হকি। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন প্রাণীর রোগ ব্যাধি হয় না? অপশন রয়েছে চারটি। অপশন এ সাপ, অপশন বি হরিণ, অপশন সি হাঙ্গার, না অপশন ডি ব্যাঙ। কি হবে উত্তরটা বলো তো তাড়াতাড়ি। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি হাঙ্গার। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন প্রাণী সাপের কামড়ে মৃত্যু হয় না? অপশন এ গরু, option B giraffe, option C ঘোড়া, না অপশন ডি হাতি। কি হবে বন্ধুরা উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ঘোড়া। আচ্ছা বলো তো দেখি বন্ধুরা, কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? অপশন এ পেয়ারা, অপশন বি পেঁপে, অপশন ডি থানকুনি, না অপশন ডি নিম। কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? তাড়াতাড়ি বলো, আপনার জন্য সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি থানকুনি। আচ্ছা বলো তো দেখি, কোন রাজা তার নিজের বোনকে বিয়ে করেছিলেন? অপশন রয়েছে A Humayun, B Tipu, C Sultan, D Raja Dahir. কি হবে বন্ধুরা প্রশ্নের উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি রাজা দাহির। এবার বলো তো দেখি বন্ধুরা, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা কম হয়? আপনার জন্য অপশন রয়েছে চারটি। Option A Lal, option B Neil, option C হলুদ, অপশন ডি সাদা। কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? ভাবুন আর উত্তর দিন। সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নীল। এবার বলো তো দেখি, কোন পাহাড় প্রতিদিন রং বদলায়? অপশন রয়েছে A Kanchenjunga, B Ayers Rock, C Ayodhya পাহাড়, ডি শুশুনিয়া পাহাড়। কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আয়ার্স রক। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন দেশ ভোটার ভোট না দিলে সরকার জরিমানা করা হয়? কোন দেশ? আপনার জন্য অপশন রয়েছে A Bharat, B Bangladesh, C Pakistan, না ডি অস্ট্রেলিয়া। কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখুন।
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি অস্ট্রেলিয়া। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন প্রাণীর কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? অপশন রয়েছে চারটি। অপশন এ কুকুর, অপশন বি সাপ, অপশন সি মশা, অপশন ডি ইঁদুর। বলো তো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি মশা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর নতুন নতুন ধাঁধা পেতে ধাঁধার ঝালমুড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ধাঁধা নিয়ে। ধন্যবাদ।